সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল লিগাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। ভিউয়ার্স, লিগাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিভিন্ন কাজে আপনাদের অ্যাফিডেভিট প্রয়োজন হয়ে থাকে। আজকে একটি ব্যতিক্রম ধর্মী অ্যাফিডেভিট নিয়ে আলোচনা করব, যেটা মূলত ট্যুরিস্ট ভিসা বা স্টুডেন্ট ভিসার জন্য প্রয়োজন হয়ে থাকে। স্পন্সরশিপ অ্যাফিডেভিট কিংবা এক একজন এক এক নামে এটাকে আখ্যায়িত করে থাকে, যেমন affidavit of asset valuation, financial statement, sponsorship, property valuation for visit student or student visa or employee base, E B three visa in United States of America. How to make affidavit of financial statement, sponsorship, property valuation or asset valuation for visit visa or student visa or employment visa. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে বিশেষ একটি অ্যাফিডেভিট স্পন্সরশিপ ফর স্পাউস নিয়ে প্র্যাকটিক্যালি আলোচনা করব। হাজবেন্ডের জন্য ওয়াইফ এবং ওয়াইফের জন্য হাজবেন্ড কিভাবে এই টাইপ অ্যাফিডেভিট করে তা নিয়ে আজকের নমুনা সহ আলোচনা। আজকের যেই সচিত্র আলোচনা করব সেটি আমি নিজেই তৈরি করেছিলাম। একজন ব্যক্তি তার হাজবেন্ড এর স্পন্সরশিপ দিয়েছিলেন তাদের জন্য। আসুন সরাসরি দেখা যাক। তার আগে বলে নেই, এটা করতে আপনাকে একজন আইনজীবীর শরণাপন্ন হতে হবে, অতঃপর আইনজীবী আপনাকে সম্পূর্ণ প্রসেসটি করে দিবেন। তবে আইনজীবীর সিলেকশন যেন ভুল না হয়, তিনি যেন বাংলাদেশ বার কাউন্সিলের মেম্বার হন এবং এই বিষয়ে যে সকল আইনজীবীদের বেশি এক্সপেরিয়েন্স রয়েছে আপনি সেই আইনজীবীর শরণাপন্নই হবেন। অনেকে সিএ ফার্ম খুঁজে থাকেন, তাদের উদ্দেশ্যে বলবো একই জিনিস, তেনারা একটু খরচ বেশি নেন আর আমরা তা করি না। তাহলে শুরু করা যাক, let's get begin. সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আপনারা লিগ্যাল সাইজের তিনটি পেজ নেবেন এই এফিডেভিট করার জন্য, এবং এই লিগ্যাল সাইজের এফিডেভিটে কীভাবে আপনারা লিখবেন সেটা আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে A to Z each and everything briefing দিচ্ছি। তবে মনে রাখবেন, এই লিগ্যাল সাইজের পেপারে করে এটা স্ট্যাম্প সাইজ করে তিনশো টাকার স্ট্যাম্পে কিন্তু প্রিন্ট দিবেন। তাহলে কিভাবে লিখবেন, আমি কিভাবে লিখেছিলাম আপনাদের সামনে সেটাই উপস্থাপন করছি। Before the notary public, Dhaka, Bangladesh. Affidavit of financial support or sponsorship in favour of, আপনি যার পক্ষে লিখবেন তার নামটি লিখবেন এখানে, এবং ফর ভিজিট ইন অস্ট্রেলিয়া বা ইউএসএ বা U K, whatever it is, আপনার যেই দেশের জন্য অ্যাপ্লাই করবেন সেই দেশের নাম দেবেন এবং Student visa হলে student visa, employment base visa হলে সেটা, অথবা Visit Visa হলে সেটা লিখবেন। দেন লিখবেন আই, এখানে লিখবেন যিনি স্পন্সরশিপ দিবেন তার নাম দিবেন। এখানে যেমন আমার এই অ্যাফিডেভিটটিতে তার ওয়াইফ তার হাজব্যান্ডকে স্পন্সর করেছিলেন, সো এখানে ওয়াইফের নাম হয়েছিল আই দিয়ে তার নামটা আমি এখানে সিকিউরিটির প্রয়োজনে আমি এখানে তাদের নামগুলো এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো অমিট করে দিয়েছি। আপনারা এখানে আপনাদের তথ্য দিয়ে লিখবেন আই, তারপরে তার নাম, daughter of, date of birth, N I D, permanent address, permanent address এখানে দিবেন, আপনারটা আপনি দিয়ে দিবেন, house or holding, Lakshmibazar, post office, Dhaka Sadar, P S Sutrapur, Dhaka South City Corporation, Dhaka one thousand one hundred, religion Islam, profession, age and district, employment, nationality Bangladeshi, profession দিবেন, তারপরে এজ দিবেন, nationality. Do hereby solemnly affirm and declared as follows that I am a permanent resident and citizen of Bangladesh by birth bearing passport number, এখানে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে দিবেন। দুই নম্বরে number two, that I am lawful financial sponsor and guarantor of my husband, হাজব্যান্ডের নামটা এখানে দিয়ে দিবেন, ডেট অফ বার্থ দিবেন, পাসপোর্ট নাম্বার দিবেন, who intends to go to the Australia. Number three, that I am financially sound and solvent employee. Number three, that I am financially sound and solvent enough and assured to meet and provide all expenditure to be incurred for the purpose of my husband's visit in Australia from my existing financial position. তারপরে কন্টেন্ট পেজ টু, দুই নম্বর পেজে চলে আসবেন। পেজ নাম্বার টু দিয়ে এখানে that my fixed asset yearly income statement is a follow, তার যে ফিক্সড অ্যাসেট that means সেটা বাড়ি হতে পারে, জমি জমা হতে পারে, এই জাতীয় যদি কোনো অ্যাসেট থাকে সেগুলোর তালিকা এখানে তৈরি করে দেবেন। এখানে আমি ছক আকারে একটি টেবিল করে তৈরি করে দিয়েছি। এখানে কলাম দিয়েছি চারটি, প্রথম কলামে সিরিয়াল নাম্বার, দ্বিতীয় কলামে ডেসক্রিপশন অর্থাৎ প্রপার্টির ডেসক্রিপশন থাকবে, তৃতীয় কলামে present value in B D T approximately মানে আনুমানিক তার এই ল্যান্ডের যে ভ্যালু সেটা দিতে হবে তিন নম্বর কলামে। চার নম্বর কলামে value in value in A U D মানে অস্ট্রেলিয়ান ডলার অ্যাপ্রক্সিমেটলি ইকুইভ্যালেন্ট, যে এক টাকা বাংলাদেশি এক টাকা ইকুইভ্যালেন্ট অস্ট্রেলিয়ান যে ডলার সেটাতে কত হয় সেই মেজারমেন্ট করে এখানে দেওয়া হয়েছে। তারপরে এটা হলো প্রথম রো এর ভিতরে যেই বিষয়গুলো দিয়েছিলাম, দ্বিতীয় রোতে থাকবে সিরিয়াল নাম্বার দিয়ে, তারপর ডেসক্রিপশনে ওই ল্যান্ডের প্রপার্টির যে শিডিউল, ল্যান্ড শিডিউল সেটা থাকবে।
এখানে যে ওনার, সে ওনারের নাম থাকবে। যেহেতু এখানে ওই ভদ্রমহিলা তার হাজবেন্ডের যে প্রপার্টি ছিল সেটার এখানে শিডিউল দিয়েছিল, যথারীতি তার নাম দিয়ে তারপরে শুরু করবেন। মেজারিং বাইশ অযুতাংশ ল্যান্ড উইথ আটশো ছাব্বিশ এসএফটি, ফ্ল্যাট নং দিয়ে with common area at district Dhaka, P S South Keraniganj, sub registry office, sub registry office South Keraniganj, Dhaka, মৌজা প্রেভিয়াস অ্যান্ড এস এ নং চারশো বত্রিশ, আর এস নং চুরাশি, মৌজা চুনকুটিয়া, সিএস নয়শো বত্রিশ, এস এ আটশো বিরাশি, আর এস নং আটশো ষোলো, মিউটেশন আটশো ষোলোর ক, খতিয়ান ছয় হাজার পাঁচশত এক নং, জোত সিএস অ্যান্ড এস এ একশত সাতচল্লিশ নং, আর এস তিনশত বিরানব্বই, which present market value is about. এখন এটার বর্তমান যে মার্কেট ভ্যালু সেটা এখানে পরবর্তী কলামে দেওয়া হয়েছে বাংলা টাকায়, বাংলাদেশি টাকায়। তবে এটাকে কনভার্ট করে একদম সর্বশেষ কলামে দেওয়া হয়েছে অস্ট্রেলিয়ান ডলারে কনভার্ট করলে যেটা হয় সেটা। এবং সর্বশেষ তৃতীয় নাম্বার রোতে এখানে যোগ করা হয়েছে, যোগ করে যেটা আসবে সেটাকে আবার টোটাল করে যদি এখানে একটা ল্যান্ড এর শিডিউল দেওয়া হয়েছে, দুই তিনটা বা চারটা পাঁচটা ল্যান্ডের শিডিউল দেওয়া হতে পারে, সেই ক্ষেত্রে এগুলো টোটাল যোগ করে এখানে টোটালটাকে টোটাল বিডিটি টাকাকে কনভার্ট করতে হবে অস্ট্রেলিয়ান ডলারে কনভার্ট করে এখানে মেনশন করে দিতে হবে। Number four, that the value of asset properties is calculate based on the present market rate of the locality. Content page three, content page three, page number থ্রিতে কি আছে? Number five, that I do hereby undertake that immediately after completion of my husband visit he must return to our native land Bangladesh without any delay with my own arrangement and costs. Under any circumstances, he will not claim any compensation to the government of Bangladesh or the Australia. Number six, এখানে কনভার্টেড যে সফটওয়্যারটি সেটা এখানে মেনশন করা আছে, that the statement made above are true to the best of my knowledge and belief, and I swear and sign this affidavit of financial support before the notary public at Dhaka, Bangladesh. Signature of the deponent, এখানে হলফকারীর স্বাক্ষর হবে। Deponent is known to me and identified by me and he signed his signature on this affidavit before me. এখানে অ্যাডভোকেটের সিল সিগনেচার হবে, নোটারিয়ানের সিল সিগনেচার হবে, ইচ অ্যান্ড এভরিথিং থিং দিয়ে এই যে এখানে গোল সিল থাকবে, লাল যে গোল সিল সেইগুলো থাকবে, এগুলো দিয়ে এফিডেভিটটি সম্পন্ন করবেন।
এরপরে আপনারা করবেন যে দলিল থাকবে, যে ঘরে দলিল থাকবে, ওনারা একটি দলিল দিয়েছিল, সেই দলিলের সামারি থাকবে। দলিলের সামারি কিভাবে করবেন, নোটারিয়ানের প্যাডের উপরে এটাকে বাংলা থেকে ট্রান্সলেট করে লিখবেন। কিভাবে লিখবেন সেটা আমি এখানে বলে দিচ্ছি যে translate true copy summary of deed, এখানে বাম পাশে দেবেন did number, দলিল নাম্বার, তারপরে যেই তারিখে দলিল হয়েছিল ডেট এগারো পাঁচ দুই হাজার আঠারো তারিখে ওনার দলিলটি হয়েছিল। তারপরে এক নাম্বার দেবেন name of the sub registry office, sub registry office South Keraniganj Dhaka. Number two nature of deed, sale deed. Number three nature of property, flat or bita land. Number four area of land twenty two অযুতাংশ, land with eight hundred twenty six S F T flat. Number five deed value of the property as on, যেই তারিখে হয়েছিল সেই তারিখে তারিখটি বসিয়ে দিবেন। Deed value of the property is B D T, মানে বাংলা টাকায় তখন যেই তারিখে আপনি জমি কিনেছিলেন বা ফ্ল্যাটটি কিনেছিলেন সেই তখনকার ভ্যালুটা এখানে মেনশন করবেন। তারপরে এরপরে দেবেন estimated present market value of the property is approx B D T, that means আপনার বর্তমানে ওই ফ্ল্যাটের মূল্য বা ওই প্রপার্টির মূল্য যা আছে তা এখানে মেনশন করবেন। Number six name and address of deed receiver, দলিল গ্রহীতা যিনি ক্রয় করেছেন তার নাম, পিতার নাম, মাতার নাম, হাজবেন্ড হাজবেন্ডের নাম দেওয়ার প্রয়োজন হলে হাজবেন্ডের নাম, ওয়াইফের নাম প্রয়োজন হলে ক্ষেত্রে বিশেষে ওয়াইফের নাম দিবেন, ডেট অফ বার্থ দিবেন, এনআইডি নাম্বার দিবেন, passport number, address Baptist Mission Road, post office Barishal Sadar, P S Barishal Sadar, district Barishal, religion Islam, profession service, nationality Bangladeshi. Number seven name and address of the deed giver, মানে যিনি দলিল দাতা দিয়েছেন, যিনি দলিল দাতার নাম, ঠিকানা, ইচ অ্যান্ড এভরিথিং দিবেন। যদি দলিল দাতা বেশি হয় তাহলে গিভারের পরে এখানে দেবেন did giver and other দিয়ে দিবেন। এর নাম, পিতামাতার নাম, date of birth, permanent and present address, Chunkutia chairman বাড়ি, Subhadda, post office, South Keraniganj, district Dhaka, religion Islam, profession business, nationality Bangladesh. এরপরে সেকেন্ড পেজে লিখবেন নাম্বার এইটে শিডিউল অফ the property, প্রপার্টির যে তফসিল সেই তফসিলটি দিবেন। Sub registry office, district police station, মৌজা, জোত নং, খতিয়ান, মিউটেশন, খতিয়ান, লেজার নং, address, sold or gifted property, property মানে কোন ধরনের প্রপার্টি সেটা এখানে মেনশন করবেন। এভাবে আপনারা ডিড এর যে সামারি সেই সামারিটা তৈরি করবেন, ট্রান্সলেট করবেন। বাংলা, আমাদের দেশে সাধারণত বাংলায় দলিলপত্র হয়ে থাকে, সেই বাংলা দলিলকে এভাবে সামারাইজ করে সংযুক্ত করে দেবেন। এরপরে আসে ও ওয়াইফের ওয়াইফের যে এনআইডি কার্ড, সেই এনআইডি কার্ড, যেহেতু আমাদের দেশের এনআইডি কার্ড বাংলায় থাকে, আপনারা এনআইডি কার্ড ইংরেজিতে ট্রান্সলেট করে দেবেন। ট্রান্সলেট ট্রু কপি এভাবে লিখবেন। Front side government of the, মানে ই এনআইডি কার্ডে যা যা থাকে সব কিছু এখানে মেনশন করে দেবেন। Government of the People's Republic of Bangladesh smart card, তারপরে মনোগ্রাম থাকবে, picture, name, father name, mother name, date of birth, I D নং, তারপরে ইলিজিবল সিগনেচার। এরপরে চলে যাবেন নেক্সট পেজে। নেক্সট পেজে থাকবে অ্যাড্রেস, অ্যাড্রেস দেওয়ার পরে ফটো, মনোগ্রাম, ব্লাড গ্রুপ থাকলে blood group, place of birth সেটা দিয়ে দেবেন, ইস্যু ডেট, তারপরে এখানে বারকোডগুলো এভাবে যেভাবে আছে সেভাবে দিয়ে দেবেন। এটাও নোটারি করে নোটারি সিগনেচার দিয়ে নেবেন। অতঃপর পাসপোর্টটিও যেহেতু ইংরেজিতে করা, এটা ট্রান্সলেট করার দরকার নেই, যেরকম থাকবে সেইভাবে এখানে নোটারাইজ করে সিল সিগনেচার দিয়ে গোল সিল বসিয়ে আপনারা তৈরি করবেন। এবং এনআইডি কার্ডের যে বাংলা কপিটি আছে সেটি প্যাডে দেওয়ার দরকার নেই, সাদা কাগজে প্রিন্ট দিয়ে নোটারি করে নেবেন। এখানে পাসপোর্টটিও সাদা কাগজে দিয়ে নোটারি করে নেবেন, শুধু এনআইডি কার্ডের বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেটটি প্যাডে দিয়ে নেবেন। এটা হয়ে যাওয়ার পরে আপনারা হাজবেন্ডের যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো অ্যাজ লাইক ওইভাবেই translate true copy front side N I D কার্ডের Government of the People's Republic of Bangladesh national I D card, ওনারটা ছিল ন্যাশনাল আইডি কার্ড, এই জন্য এখানে ন্যাশনাল আইডি কার্ড লেখা হয়েছে, আর ওয়াইফেরটা ছিল স্মার্ট কার্ড, এই জন্য স্মার্ট কার্ড লেখা হয়েছিল। তো মনোগ্রাম দেবেন, পিকচার, নাম, name, father's name, mother's name, date of birth, N I D নং, এলিজিবল সিগনেচার। ব্যাক সাইডে সাধারণত যা থাকে এনআইডি কার্ডে সেভাবে লিখবেন। স্মার্ট কার্ড এবং এনআইডি কার্ডের মধ্যে একটু ডিফারেন্স আছে লেখা। ব্যাক সাইডে যে লেখা this card is, N I D কার্ডের ব্যাক সাইডে লেখা ছিল this card is the property of the government of the People's Republic of Bangladesh. If this card is found to anywhere without its holder, please return it to the nearest post office. Address holder, address holder এখানে অ্যাড্রেস দিয়ে দিবেন, blood group, place of birth, one printing on এটা দিয়ে দিবেন, eligible signature of issuing authority, date of delivery, এখানে বারকোড। এভাবে করে এখানে নোটারিয়াস গোল সিলটি দিয়ে নোটারিয়াল সিগনেচার নিয়ে নেবেন এবং এনআইডি কার্ড এটা দিবেন প্যাডে, এবং এরপরে এনআইডি কার্ডটি এনআইডি কার্ডটি সাদা কাগজ দিয়ে নোটারি করে নিলে হবে। অ্যাজ লাইক সেম ওয়েতে পাসপোর্টটিও আর নোটারি করে সাদা কাগজে প্রিন্ট দিয়ে নোটারি করে সিল সিগনেচার দিয়ে সম্পন্ন করবেন আপনাদের কাজ। এভাবেই হয়ে যাবে। এভাবেই তৈরি করবেন একটি স্পাউস স্পন্সরশিপ অ্যাফিডেভিট।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.
আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।